আগের দিন আমরা কিভাবে ব্যঞ্জনধ্বনি উচ্চারিত হয় সেগুলো আলোচনা করেছি এবং বলেছি যে বাধাপ্রাপ্ত হয়ে ব্যঞ্জনধ্বনি উচ্চারিত হয় তার দুটো দিক জানবার বা বোঝবার আছে। একটা হলো যে কোথায় বাধা দেওয়া হচ্ছে আর কিভাবে বাধা দেওয়া হচ্ছে, সেই অনুযায়ী তাদের কিরম কিরম নাম সেগুলোও বলেছি। তো এগুলো আবারও একবার বলি যে এগুলো তো মুখস্থ করে পরীক্ষা দেওয়ার জন্য বলা হয়নি, সে সব বইতেই আছে। ভাষাতত্ত্বের যে কোনো বইতে উচ্চারণের যে অধ্যায় থাকে সেখানে এইসবগুলো লেখাই আছে। আমরা যে মুখে এগুলো বলছি সেটা মনে রাখা দরকার যে এইগুলো মুখস্থ করে কোনো প্রশ্নের উত্তর লেখবার জন্যে বা কোথাও বক্তৃতা করার জন্য কি প্রবন্ধ লেখার জন্য তো বলা হচ্ছে না। আমরা তো এগুলোর প্রায়োগিক দিকটা জানতে চাইছি, যাকে প্র্যাকটিক্যাল বলে। তো সেইটা যদি ওই আলোচনাটা শুনতে শুনতে আপনারা নিজেরা উচ্চারণগুলো করে করে দেখেন যে কোনখান দিয়ে উচ্চারণটা হচ্ছে এবং কিভাবে আটকাচ্ছে, এগুলোকে যাচাই করে নেন। নিজেরা যে উচ্চারণ করছেন, হয়তো আপনার উচ্চারণ ঠিকই আছে, কিন্তু কোথা থেকে কেমন করে হচ্ছে এইগুলোকে একটু যাচাই করার দরকার। সেজন্য ওইটা শুধু শুনলে হবে না, শোনার সঙ্গে সঙ্গে আপনাদের ওটাকে পরিক্রমা করতে হবে উচ্চারণ করতে করতে, তাহলে ওগুলো অনেকটা মনে থাকবে বা আয়ত্তে থাকবে। আগেই বলেছি যে নিজের উচ্চারণ শুদ্ধ করবার যাদের দরকার আছে তাদের জন্য এগুলো খুবই উপযোগী, যাদের সে দরকার নেই তাদেরও এগুলো জানার দরকার এই জন্যে যে অন্য কাউকে সাহায্য করতে গেলে যদি তার ভুল ত্রুটিগুলো শুধরে দিতে হয় তাহলে তাকে বিজ্ঞানটা জানিয়ে দিলে সে যত সহজে শুধরে নিতে পারবে। ওই রোজ রোজ একই জিনিস দেখানো হচ্ছে অথচ সে আবারও ভুল করছে, সেইটা আর তার হবে না। যতদূর আলোচনা করেছি তারপরেও এখনো উচ্চারণের ক্রিয়া প্রক্রিয়ার কিছু বলা বাকি আছে। আজকে সেই জায়গাটা থেকে আরম্ভ করব। আমরা যে উচ্চারণ করি ওই স্থান এবং প্রকৃতি ছাড়াও আরো দু একটা জিনিস আমাদের দরকার, আমাদের কাজে লাগে। তার একটা হচ্ছে যে উচ্চারণ করবার সময়ে শ্বাসবায়ু বা প্রাণবায়ুর যোগানটা কতটা লাগবে।
কিছু উচ্চারণ আছে, কিছু ধ্বনি রয়েছে যার উচ্চারণ করতে কম শ্বাসের দরকার হয়, কম প্রাণবায়ু লাগে, সেগুলোকে বলা হয় অল্প প্রাণ ধ্বনি। যেমন ক, চ, ট, ত, প। এই উচ্চারণগুলো করতে বেশি বাতাসের ঠেলা মারতে হচ্ছে না, প্রাণবায়ু কম লাগছে, তাই এর নাম অল্প প্রাণ। আর কিছু উচ্চারণ আছে যার জন্যে একটু বেশি বাতাস দিতে হয়, না হলে সেগুলো আলগা হয়ে যায়। এই যে ক বলছিলাম, খ উচ্চারণ করে দেখুন যে কতে যে বাতাস লাগছে, খ একটু একটু জোরালো বাতাস লাগছে। তেমনি ক, খ, চ, ছ, ট, ঠ, ত, থ, প, ফ, প, প, ফ, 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 প, প, ফ, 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 ফ। এইটা যখন শব্দের মধ্যে পড়ে, ফ যদি অত আলগা শ্বাসে উচ্চারণ করা হয়, অনেক সময় সেটা পয়ের মতন শোনায়। এই ত্রুটি কিন্তু অনেকের উচ্চারণেই আছে যে মহাপ্রাণ ধ্বনিগুলো অল্প প্রাণ হয়ে যায়। আপনারা এখন থেকে লক্ষ্য করতে পারেন যে কার কার উচ্চারণে এই গন্ডগোলটা হচ্ছে, যে তারা যখন ফ বলছে তখন খানিকটা কেন পয়ের ঘাসা শোনাচ্ছে, পয়ের মতন, ধ্বনিটা ভালো বোঝা যাচ্ছে না। তেমনি অনেকে ওই ভ উচ্চারণ করতে গিয়ে বয়ের মতো শোনায়। এগুলোর কারণ হলো যে ওই প্রাণবায়ুর ঠিক মতো ব্যবহার হচ্ছে না। তাহলে আমরা যা উচ্চারণ করছিলাম তার স্থান এবং প্রকৃতি ছাড়াও এই শ্বাসবায়ুর ব্যবহারটা একটা জরুরি বিষয়। সেটা অল্প প্রাণ না মহাপ্রাণ, সেই হিসেবে তার উপর শ্বাসবায়ুর প্রয়োগটা হবে। আরও একটা দিক আছে, সেটা হচ্ছে যে একটু পেছন থেকে আসি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। যখনই কোনো স্বর আমরা উচ্চারণ করেছি, আমাদের কণ্ঠস্বরের যে ব্যবহার তাতে আছে, আমরা জানি যে কণ্ঠস্বর তৈরি হচ্ছে ভোকাল কর্ডের কম্পন থেকে। ভোকাল কর্ড যদি কম্পিত না হয় তাহলে কোনো স্বরই গলা দিয়ে বেরোবে না। তো আমরা যখন ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করছি তার পেছনে তো একটা করে স্বরধ্বনি থাকে। কোনো ব্যঞ্জন ধ্বনিকেই একা একা উচ্চারণ করা যায় না, তার সঙ্গে একটা না একটা স্বর থাকে। মানে ক প্লাস অ হলো ক, ক প্লাস আ হলো কা, কিন্তু শুধু ক আপনি উচ্চারণ করতে পারবেন না।
কোনো ব্যঞ্জন ধ্বনি শুধু উচ্চারণ করতে পারবেন না, তার পেছনে স্বর থাকে। এই কথাটা আরো একবার আসবে যখন আমরা ধ্বনির কথাটা আলোচনা করব, ধ্বনির অনুরণন এ বিষয়ে বলবো আরেকবার, আজকেরই আলোচনায় আরেকবার আসবে হয়তো। তো এই যে স্বরের প্রয়োগ হচ্ছে ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করতে গিয়ে, এই স্বরটা কিন্তু ভোকাল কর্ডের কম্পন থেকেই উদ্ভূত হচ্ছে, কিন্তু উচ্চারণ, শুধু উচ্চারণের জন্য এই ভোকাল কর্ডের কম্পনটা আবার বাড়তি একটা কাজে লাগে। সেই যেগুলোতে এই বাড়তি কম্পনটা লাগে সেই ধ্বনিগুলোকে বলা হয় ঘোষ ধ্বনি। আর এতক্ষণ আমরা যেগুলো বলছিলাম ক খ ইত্যাদি, এর সঙ্গে ওই কম্পনটা যুক্ত হয় না। মানে ভোকাল কর্ড যা স্বরের জন্য যে কম্পন হচ্ছে, এটা ছাড়াও উচ্চারণের জন্য আলাদা কম্পন যুক্ত হয় না ভোকাল কর্ডে, সেইগুলো হলো অঘোষ, অঘোষ ধ্বনি। আর যাতে উচ্চারণগুলো যুক্ত হয় সেটা হচ্ছে ঘোষ ধ্বনি। অঘোষ ধ্বনি একটু হালকা বা পাতলা, আর ঘোষ ধ্বনি গম্ভীর এবং ভারী। সেগুলো আমরা সব এখন উচ্চারণ করে করে বুঝে নেব, কিভাবে উচ্চারণেতে শ্বাসবায়ু বেশি লাগছে, কিভাবে ভোকাল কর্ডের অনুরণন যুক্ত হচ্ছে বা যুক্ত হচ্ছে না। এইখানটা অনেকে হয়তো মনে করবেন যে ভোকাল কর্ড তো কাঁপছে বলেই স্বর হচ্ছে, আমরা সে কম্পন হচ্ছে কি না হচ্ছে তো বুঝতে পারি না, আর উচ্চারণ করতে গিয়েও ভোকাল কর্ড কম্পন হচ্ছে কি না হচ্ছে বুঝবো কি করে? আমরা হয়তো কানে শুনে ওটাকে ক বলছি খ বলছি, আর একটা গম্ভীর হবে গ বলবো ঘ বলবো, তা আমি বুঝবো কি করে যে ওর সঙ্গে ভোকাল কর্ডের কম্পন যুক্ত হচ্ছে? আমি বলছি আপনারা কানটাকে বন্ধ করুন, বুড়ো আঙুল দিয়ে কানের লতি দুটো কানের গর্তের উপর চেপে ধরুন, তাহলে কানটা বন্ধ হয়ে গেল। এইবার আপনি যদিও উচ্চারণ করা যায় না একটা, আচ্ছা ধরুন অ স্বরটা দিয়ে উচ্চারণ করছেন, আপনি কানের লতিটা বন্ধ করে ক খর পরে গ ঘ বলুন, চ ছর পরে জ ঝ বলুন, এইভাবে বলতে থাকুন। দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে ওই কম্পনটা কোন কোন উচ্চারণে যুক্ত হচ্ছে। দেখবেন আমাদের যে ওই বর্ণমালা ছিল, আসলে ধ্বনিমালা, তার প্রথম দুটি ধ্বনিতে ওই কম্পনটা থাকছে না, দ্বিতীয় দুটি ধ্বনিতে কম্পন এসে যুক্ত হচ্ছে।
সেই কারণে ক খর তুলনায় গ ঘ গম্ভীর এবং ভারী হয়, চ ছর তুলনায় জ ঝ ভারী এবং গম্ভীর হয়, ট ঠর তুলনায় ড ঢ ভারী গম্ভীর হয়, ত থর তুলনায় দ ধ ভারী গম্ভীর হয়, অমনি প ফর তুলনায় ব ভ ভারী এবং গম্ভীর হয়। এখন এটা তো এরকম নয় যে আপনি উচ্চারণ করতে গিয়ে হালকা করে ক খ তারপরে গ ঘ এরকম ভারী করে উচ্চারণ করলেন তাহলে ওটা গম্ভীর হবে। আপনাকে তো যে কোনো পর্দায় উঁচুতে নিচুতে মাঝখানে সর্বত্রই এইসব উচ্চারণগুলো করতে হবে। সেখানে যাতে সাবলীলভাবে ওই ধ্বনির তারতম্যগুলো চলে আসে সেইটা তো আপনাকে অভ্যাস করতে হবে। সেজন্য প্রথমে এইগুলোকে হরাইজেন্টালি সাজিয়ে নিয়ে, পাশাপাশি সাজিয়ে নিয়ে আপনি এই অনুশীলনটা করুন যে আপনি কোনো বাড়তি চেষ্টা করবেন না, কিন্তু আপনার কানে আসবে আপনি যদি ঠিক ঠিক উচ্চারণ করতে পারেন, মানে ভোকাল কর্ডটা ঠিকমতো যুক্ত হয়ে যদি স্বাভাবিক উচ্চারণ হয় তাহলে ওই ভারটা চলে আসবে, আপনাকে গলা গম্ভীর করে ভার করতে হবে না। আমি একটু দেখাই পাশাপাশি রেখে। ক খ গ ঘ, চ ছ জ ঝ, ট ঠ ড ঢ, ত থ দ ধ, প ফ ব ভ। দেখুন, আমি ওই ভোকাল কর্ডের অনুরণন ছাড়াই যদি করি তাহলে কি হয়, তুলনা করবার জন্য পাশাপাশি করে শোনাচ্ছি। ক খ গ ঘ, চ ছ জ ঝ, ট ঠ ড ঢ, ত থ দ ধ। ধ্বনির তারতম্য কি বোঝা যাচ্ছে? ক খ গ ঘ, চ ছ জ ঝ, ট ঠ ড ঢ। এই যে পাশাপাশি উচ্চারণ করলে ওর ধ্বনিটা ভারী এবং গম্ভীর হয়ে যাচ্ছে, এটা সব জায়গায় হবে। আপনি যদি খাদে গিয়ে করেন ক খ গ ঘ, দেখছেন ক খ গ ঘ, চ ছ জ ঝ। আপনি যদি খুব চড়াই গিয়ে করেন অনেক উঁচু ন্যাজাল পর্দায় ক খ গ ঘ, চ ছ জ ঝ, ক খ গ ঘ, চ ছ জ ঝ, ওজনটা একটু বেড়ে যায় ওখানে। এইটা যেন থাকে, এইভাবে অনুশীলনটা করতে হবে। এবং এই অনুশীলনটা খুব ভালোভাবে করার জন্য আমরা এটাকে হরাইজেন্টালি না নিয়ে ভার্টিক্যাল নিই। সেখানে কি হয়, ক চ ট ত প, খ ছ ঠ থ ফ। দেখুন কয়ের চেয়ে খয়ের লাইনটা জোড়ালো, ক চ ট ত প, খ ছ ঠ থ ফ, গ জ ড দ ব, ঘ ঝ ঢ ধ ভ। এই গাম্ভীর্যটা এখন পরিষ্কার বোঝা যাচ্ছে।
ভারী এবং গম্ভীরটা যেহেতু একসঙ্গে অনেকগুলো উচ্চারণ হচ্ছে, যেটা হরাইজেন্টালি হচ্ছিল না, একটা একটা হচ্ছিল, তো আপনারা এইটাকে বিভিন্ন পর্দায় উচ্চারণ করুন, ঠিক এই তারতম্য ধ্বনির বজায় রেখে ক চ ট ত প খ ছ ঠ থ ফ গ জ ড দ ব ঘ ঝ ঢ ধ ভ। প্রথমে খুব ধীরে ধীরে ক চ ট ত প খ ছ ঠ থ ফ গ জ ড দ ব ঘ ঝ ঢ ধ ভ। দেখুন ধ্বনিগুলো একেবারে যেমন গানের ধ্বনি হয়, সায়ের থেকে রে আলাদা, রের থেকে গা আলাদা, সেগুলো যত্ন করে আলাদা আলাদা করে ধ্বনিগুলো বসাতে হয় গলায়। এইখানে উচ্চারণের ধ্বনিগুলো কিন্তু গলায় এরকম করে বসাতে হবে। এবং এই ক চ ট ত প কে প্রথমে খুব ধীর লয়ে, তারপরে খুব দ্রুত লয়ে আপনারা নানান পর্দায় অভ্যেস করবেন, নানান জায়গায় লিপটাঙে করবেন, নানান পর্দায় নাজালে গিয়ে করবেন এবং অ্যাবডোমেনে গিয়ে করবেন। দেখবেন এই অনুশীলনটা করতে করতে আপনি যদি আপনার কানে শুনতে থাকেন না, এটাই একটা সঙ্গীতের মতো মনে হবে। ক চ ট ত প খ ছ ঠ থ ফ গ জ ড দ ব ঘ ঝ ঢ ধ ভ, ক চ ট ত প খ ছ ঠ থ ফ গ জ ড দ ব ঘ ঝ ঢ ধ ভ, ক চ ট ত প খ ছ ঠ থ ফ গ জ ড দ ব ঘ ঝ ঢ ধ ভ, ক চ ট ত প খ ছ ঠ থ ফ গ জ ড দ ব ঘ ঝ ঢ ধ ভ। এইটা হচ্ছে ধ্বনির সঙ্গীত। যখন কবিতায় এইসব ধ্বনি বসানো থাকবে, একেবারে একত্রীভূত করা, তো তাকে যখন আমরা উচ্চারণ করব সেটা এরকম করে বেজে ওঠা চাই। এই বেজে ওঠার জন্য আমি পরবর্তী আরেকটু অনুশীলনের কথা এগুলোকে ঘিরেই বলছি, তারপর আমাদের অন্যান্য ধ্বনিগুলো নিয়ে একটু বলবো। তাহলে আমরা একটা জিনিস এখন জানলাম যে যে ধ্বনি আমরা উচ্চারণ করছি, যাকে আমরা বর্ণ বলে চিনেছিলাম, সেই ধ্বনিগুলোর মধ্যে অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ, অঘোষ এই বৈশিষ্ট্যগুলো আছে, সেগুলো ঠিক ঠিক মতন বজায় রেখে আমাদের উচ্চারণ করতে হবে। এগুলো শুদ্ধতারই প্রশ্ন। আমি যেটা বলছিলাম এতক্ষণ, তো আমরা শুদ্ধ এবং মান্য উচ্চারণ নিয়ে আলোচনা করছিলাম, কিন্তু এইবার আমি যাব যেদিকে, সেটা হচ্ছে যে আবৃত্তি করার জন্য শুধু শুদ্ধ এবং মান্য উচ্চারণ যথেষ্ট নয়। আবৃত্তি করার জন্য যেটা খুব জরুরি সেটা হচ্ছে আমি যেসব ধ্বনিগুলো উচ্চারণ করছি সেগুলো যেন বেজে ওঠে, বেজে ওঠে। যেরকম কেউ গানের চর্চা যখন করে, তাকে তো সরগম করতে বললো, সারে গা রে গামা গামা পা, তো সে খুব খুব দ্রুততার সঙ্গে করছে, কিন্তু কোনোটাতেই সুর ঠিক মতো লাগছে না। তখন শিক্ষক তাকে বলবেন যে দেখো তুমি করছো ঠিক আছে, তোমার দ্রুতিটা খুব ভালো এসেছে, খুব তাড়াতাড়ি করতে পারছো এগুলো, কিন্তু সুর নেই তো, সুর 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 দিয়ে করো। তো যত দ্রুতই কেন বলুক, তার ভেতরে প্রত্যেকটা স্বরে যেন সুর থাকে, এটা হচ্ছে তাদের সাধনা। আমরা তো গান গাইছি না, আমরা আবৃত্তি করছি। আমাদেরও এটা সাধনা যে আমরা যে কোনো ধ্বনি উচ্চারণ করব, তার ভেতরে যেন তার ধ্বনিটা, ধ্বনির অনুরণনটা পরিষ্কার মতন থাকে। এই অনুরণনটা থাকতে হলে যেটা হয় সেটা আগে একবার বুঝে নেওয়া দরকার, যে আমাদের প্রত্যেকটা ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ হবে তো একটা স্বরধ্বনির দ্বারা, হয় চ হবে, নয় চি হবে, নয় চা হবে, নয় চে হবে, নয় চ্যা হবে, এগুলো হবে। তো আমাদের ব্যঞ্জন ধ্বনির কি কোনো অনুনাদ হয়? রেজনেন্স যাকে বলছিলাম আমরা, রেজনেন্স তো আমরা স্বর দিয়েই শিখে এসেছি, আর স্বরধ্বনিরই রেজনেন্স হয়। তাহলে আ কে যখন আমরা রেজনেন্স ঠিক মতো দিয়ে উচ্চারণ করব, তখন তো আর আ হবে না, তখন আ আ হবে, তা ক, কা, হ্যাঁ, চ, চা, ছ, ছা, ড, ডা। এই যে ড ডা যখন দ্রুত বলবো তখন ড ডা চ চা। এবার আপনি তাহলে কি করুন না, এই যে কচাটা তপ করছিলেন, তার প্রত্যেকটা ধ্বনির অনুরণন ঠিক করে স্বরের অনুনাদটা ঠিকভাবে ব্যবহার করে করুন। তখন ক চ ট ত প, ক চ ট ত প, খ ছ ঠ থ ফ, গ জ ড দ ব, ঘ ঝ ঢ ধ ভ, ক চ ট ত প, খ ছ ঠ থ ফ, গ জ ড দ ব, ঘ ঝ ঢ ধ ভ। প্রত্যেক জায়গায়, উঁচুতে গেলেও হবে, নিচুতে গেলেও হবে, প্রত্যেক জায়গায় যেন ধ্বনিটা শুকনো শুকনো ক চ ট ত প, খ ছ ঠ থ ফ না হয়। ক চ ট ত প, খ ছ ঠ থ ফ, খ ছ ঠ থ ফ হচ্ছে। আমার তো ওজন ঠিক আছে, ক ক চ ট ত প, খ ছ ঠ থ ফ, গ জ ড দ, ওজন ঠিক আছে আমার, ওটার থেকে এটা বেশি শ্বাস, ওখানে ভারী, সব ঠিক আছে, কিন্তু ওই অনুরণন হচ্ছে না। ক চ ট ত প, খ ছ ঠ থ ফ, গ জ ড দ ব, ঘ ঝ ঢ ধ ভ, ক চ ট ত প, খ ছ ঠ থ ফ, গ জ ড দ ব, ঘ ঝ ঢ ধ ভ। যে কোনো জায়গায় করুন। ক চ ট ত প, খ ছ ঠ থ ফ, গ জ ড দ ব, ঘ ঝ ঢ ধ ভ, সব জায়গাতে অনুরণন যেন ঠিক থাকে সেটা দেখতে হবে।
এবার এর পরের কথাটা বলবো। আমরা তো এই ধ্বনিগুলো নিয়ে আলোচনা করলাম, এবার অন্য যেসব ধ্বনি আছে সেগুলো সম্বন্ধেও তো একটু আমরা করে নেবো যে এটার যেমন আমরা নজর দিচ্ছি যে ধ্বনি বেশ অনুরণিত হবে সেরকম করে উচ্চারণ করছি, সেরকম করে তো অন্যগুলোও হবে। যেমন ধরুন আনুনাসিক ধ্বনি যাকে বলা হচ্ছে, আনুনাসিক ধ্বনির কথায় কি বলা হয়েছে না, আনুনাসিক ধ্বনি যখন উচ্চারিত হয় তখন সেইটা উচ্চারিত হবার আগেই বাতাস নাসিকা গহ্বরে ক্রিয়া করতে আরম্ভ করে। আপনি ন ন এইটা উচ্চারণ করতে গিয়ে দেখুন, ন বলতে যদি একটু আপনি প্রলম্বিত করেন, এটা ধরে রাখেন, আগেই কিন্তু নাকের ভেতরে গুনগুনানি শুরু হয়ে গেছে, তারপর সেটা নিয়ে ধ্বনিটা বেরোচ্ছে ন ন ন। ওটা আপনি যেন ওর অনুনাদ থাকে এরকম মনে হয়। নাসিক্য ধ্বনিগুলো একটু সহজভাবেই অনুনাদটা চলে আসে, কারণ আমরা তো অনুনাদ করার সময় সে মুখ বন্ধ করে উম করে করেছিলাম, মনে আছে নিশ্চয়ই স্বরের ক্ষেত্রে। এক্ষেত্রে সেটা এমনিই হয়। তো আনুনাসিক বা সানুনাসিক এই শব্দগুলো কি হয় না, এই ন হয়, নটা তো একদম তথা দধ ন, তার আগে ট ঠ ড ঢ ন, ন, ওই ন ন। আর ইঙোটা আমাদের সাধারণত কাজে লাগে না, উচ্চারণ হয় না, কিন্তু উঁটা তো হয় না। অনেকেই আলাদা করে উঙ উচ্চারণ করতে বললে করতে পারবেন না, গ্যারান্টেড। কিন্তু উঙোর উচ্চারণ তো হয়। আমরা যখন বলি রাঙা, তখন তো উঙোটা উচ্চারণ করছি, তাহলে শুধু উঙোটা কেন উচ্চারণ করা যাবে না? না না না। তো এই হলো আনুনাসিক ধ্বনি। আনুনাসিক ধ্বনি যেখানে থাকবে সেখানে তাহলে এই অনুরণন সমেত সেটাকে আমাদের উচ্চারণ করতে হবে, তবে সামগ্রিকভাবে আমাদের উচ্চারণের ধ্বনিটা ঠিক মতো হবে। এইবার আর কয়েকটা ধ্বনির কথা বলি, যেটা আগেও বলেছি যে র, র, ড়, ঢ়, এইসব ধ্বনিগুলো, এগুলো সবই যেমন রটা কাঁপতে কাঁপতে জীব লাগে, তেমনি ওটা তাড়না হয়। এগুলো আমরা ওইভাবে উচ্চারণ অভ্যাস করব, কিন্তু যাদের যাদের ওই রয়ের অসুবিধে আছে তারা যদি ওই বয়শূন্য র ঠিকমতো উচ্চারণ করতে না পারেন, এটা জানার পরে তিনি অনুশীলন করার সময় আগে জিভটাকে কাঁপাতে চেষ্টা করবেন।
যেমন ওই চানাচুর বেচে, এটা যদি তিনি পারেন তাহলে তার রয়ের যে অসুবিধাটা ছিল সেটা চলে যাবে। ওটা কাঁপতে কাঁপতে জিভে ঠেকবে র। আর ডয় শূন্য র উচ্চারণ করার সময় তাড়নাটা, থপ থপ করে মারাটা, র র র, যেমন ডয়ের ক্ষেত্রেও হচ্ছিল র র। এখন র অল্প প্রাণ আর ঢ় আষাঢ় এ হচ্ছে মহাপ্রাণ। আর ট ঠ ড ঢ, যেহেতু ড ঢ ওই জন্য ড় ঢ, এগুলো কিন্তু ঘোষ। ঘোষ মানে ওই ভোকাল কর্ডটা তার সঙ্গে কাঁপছে। এখন তার আমরা অনেকগুলো ধ্বনি নিয়ে তাহলে আলোচনা করলাম। এখন আরো বলবার আছে যে এই র কে যেমন আমরা উচ্চারণ করছি, তেমনি হয় র ফলাটা র, হয় রিফলা থাকলে হ্রি, সবাইতেই কিন্তু জীবের কম্পনটা থাকছে। আর ওটাতে তাড়না থাকছে র ঢ। আর কয়েকটা ধ্বনির কথাও বলে নিই এইখানে, যে হটা হ, হ আমরা বলেছিলাম যে একবারে কণ্ঠনালীতে উচ্চারণ হয়। হ কিন্তু উষ্ণধ্বনি, মানে ওর সঙ্গে বাতাস বেরোতে থাকে। এতক্ষণ আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে উষ্ণধ্বনি তাকেই বলা হবে যার সঙ্গে একটু একটু বাতাস বেরোয়। স, স, হ। তেমনি আরো আছে, এই আমরা ওয়া, ওয়া, ইয়া এগুলো বলি, এগুলো হচ্ছে উষ্ণধ্বনি। আর বর্গীর জয়ের একটা মহাপ্রাণ রূপ আছে, সেটা আমাদের বাংলায় খুব কম কাজে লাগে। জ বলছি তো আমরা, জ, জ হলো কোথায়? চ ছ জ, মানে চ ছ হচ্ছে অল্পপ্রাণ মহাপ্রাণ, আর জ ঝ হচ্ছে অল্পপ্রাণ মহাপ্রাণ এবং একই সঙ্গে ঘোষ। তো এই জটার যদি মহাপ্রাণ করা হয়, জটা তো আসলে অল্পপ্রাণ, তো জয়ের একটা মহাপ্রাণ ধ্বনি আছে, সেটা হচ্ছে জ, জ, সেটা উর্দু টুর্দু উচ্চারণ করতে কাজে লাগে। জিন্দেগি। এইগুলো আমরা মোটামুটি যেসব ধ্বনি ব্যবহার করি সেগুলোর সম্বন্ধে বললাম। আর এটাও বললাম যে ধ্বনির অনুরণনটা সমেত কিভাবে আমরা আবৃত্তি করতে পারবো, কিভাবে সেই ধ্বনির অনুরণনগুলোকে অভ্যাস করব। এরপরে আমরা আজকে তো এইটা হয়ে গেল, এই বলতে বলতেই আজকের অধ্যায়টা শেষ হয়ে গেল। আমরা এর পরদিন একেবারে এই ধ্বনিগুলো যেখানে কবিতায় আছে সেখানে ধ্বনিগুলো কিরকম করে বাজবে সেইটা দিয়ে করবো। এরপরে আমাদের অনুশীলনের অধ্যায়ও হচ্ছে তাই, যে এই ধ্বনিগুলো চেনা হয়ে গেলে, জানা হয়ে গেলে, তার অনুরণনটা সম্বন্ধে বোঝা হয়ে গেলে এবার আমরা এমন এমন সব কবিতা নেব যার মধ্যে এসব ধ্বনিগুলোকে বেশ আমরা ভালোভাবে উচ্চারণ করতে পারবো, সেই রকম কিছু অনুশীলন করব। আজ এই পর্যন্ত।